सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो। আরে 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 আরে, রাস্তার মাঝখানে এরকম জাম কেন? আরে কি হয়েছে সামনে? আরে ওই গাড়ি হটা বলছি সামনে থেকে। আরে সর্বনাশ, এত জাম কেন? আগে তো একদম ফাঁকা মনে হচ্ছে। আরে আরে, এটা কি দেখছি আমি? এই আরে আরে, কে রে ভাই? আরে আরে, মোটা হাল্ক তুই? হ্যাঁ আমি। আরে তোরা এখানে কি করছিস? কি করছিস তোরা এখানে? কি করছিস তুই দেখতে পাচ্ছিস না মোটা হাল্ক? আমরা এখানে বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
হ্যাঁ, তুই কে?
এই আমি হলাম হাল্ক।
এই হাল্ক, হটে যা সামনে থেকে, আর বিরিয়ানি খেলে পিছনে লাইন লাগা।
এই বিরিয়ানি বিক্রি করছিস খুব ভালো কথা, তাই বলে রাস্তার মাঝখানে গাড়ি লাগিয়ে রাস্তা অবরোধ করে তোরা বিরিয়ানি খাবি? হ্যাঁ খাবো, তুই কি করবি রে হাল্ক? হ্যাঁ তুই কি করবি? হ্যাঁ তুই কি করবি বল? আমরা এতজন আছি, সবাই মিলে না তোকে এখনই একটা মার ধরিয়ে দেবো। হ্যাঁ তোরা আমাকে মারবি রে? আরে আমি অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী, আমি হাল্ক রে হাল্ক, তোরা ভুলে গেছিস? এই হাল্ক, ক্ষমতা থাকলে আমার সঙ্গে লড়, আয় লড় আমার সঙ্গে। কে বললি? কে বললি আমার সঙ্গে লড়বি? কে বললি? আরে আরে হাল্ক ভাইয়া, কে বললি আমার সঙ্গে লড়ার জন্যে? আয় চলে আয়, আয় লড় আমার সঙ্গে আয়। রাস্তার মাঝখানে এইভাবে গাড়ি জাম করে রাস্তা আটকে সাধারণ লোকজনকে পরেশান করছিস, আর এখানে বিরিয়ানি খাবি তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। হট এখান থেকে, না হলে সবাইকে মেরে ফেলবো আমি। এই হাল্ক, তুই এটা কি করছিস রে? আরে মারছিস কেন আমাদের রে? আরে মারবো না তো কি করবো? হ্যাঁ কি করবো? ওই তুই এখনো বিরিয়ানি নিয়ে দাঁড়িয়ে আছিস?
এই হাল্ক, আমার গায়ে হাত দিবি না বলে দিলাম।
গায়ে হাত দেবো না, হটে যা সামনে থেকে। আমরা হটবো না, বিরিয়ানি খাবো। বিরিয়ানি খাবি? থাম, তোদের আমি এখনই উপরে পাঠাচ্ছি। ইয়েলে ইয়েলে ইয়েলে, বিরিয়ানি খাবি? ঠিক আছে, রেস্টুরেন্টে চলে যা, আর না হলে ফাঁকা মাঠ পড়ে আছে, ওখানে গিয়ে লাইন দে। সব ভেঙে ফেলবো আজকে, সব ভেঙে ফেলবো। এইটা কোনো তারিকা হলো? রাস্তার মাঝখানে জাম করে এইভাবে বিরিয়ানি খাওয়ার লাইন, এইটা কোনো কথা হলো? হ্যাঁ, কোনো আইন কানুন কিছু আছে কি নেই? হ্যাঁ কি হচ্ছে এটা? এখানে কি হচ্ছে? আজকে আমি সব গাড়ি ভেঙে ফেলবো। হাট সামনে থেকে, একদম রাস্তা ক্লিয়ার কর। এক সেকেন্ডের মধ্যে রাস্তা ক্লিয়ার করে ফেলবো আমি। আমার নাম হলো হাল্ক, অনেক পাওয়ারফুল আমি, অনেক শক্তিশালী। ইয়েল্লা, দেখ এবার কেমন লাগে, এক মিনিটের মধ্যে রাস্তা ক্লিয়ার। হে হে। আমি এবার Indian bike driving 3D city থেকে পালাই, আমার সিটি চলে যাই। আমার তো এই সিটি না, আমার সিটির নাম হচ্ছে ইন্ডিয়ান থেপ আউটো সিমুলেটার সিটি। আমি ওখানে চলে যাই, এইখানে আমার নতুন জায়গা। এই নতুন জায়গার পুলিশ আমার সঙ্গে ঝগড়া করতে পারে। হট সামনে থেকে, হট।
হটে যা। দেখ রাস্তা ক্লিয়ার করে চলে আসলাম, আরও পাঁচজনের ভালো হয়ে গেল। রাস্তা বন্ধ করে বিরিয়ানি খাবে, এটা কোনো কথা হলো বন্ধুরা বলো তো? আরে সিলচ্যান ডোরেমন কোথায় রে, কোথায় যাচ্ছিস? মামা আমরা এক্সারসাইজ করব, তোমার এক্সারসাইজ হয়ে গেল? আরে হ্যাঁ আমার এক্সারসাইজ শেষ, তোরা করতে চাইলে তোরা যা, আমি এখন টিভি দেখব। ব্রেকিং নিউজ, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে এসে গেল হাল্ক। আর এই হাল্ক কমসে কম 200-রও উপর লোককে মেরে পালিয়েছে Indian theft auto simulator city. কেনই বা মারবে না, হাল্কের কোনো দোষ নেই। আমরা খবর পেয়েছি এই লোকগুলো রাস্তা জ্যাম করে বিরিয়ানি খাওয়ার লাইন দিয়েছিল। হাল্ক রাস্তা ফাঁকা করাতেই হাল্কের সঙ্গে ঝগড়া শুরু করে দেয়। আর হাল্কের তো মাথা এমনিতেই গরম, হাল্ক কিছু না ভেবে সবাইকে মারা শুরু করে দিল আর গাড়িগুলোকে ভাঙচুর করে পালিয়ে গেল Indian theft auto simulator city. Breaking news, breaking news, আজ থেকে রাস্তা কেউ জাম করবেন না। আরে না মামা, মামা এই হাল্ককে? আরে হাল্ক অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী রে। মামা হাল্কের সঙ্গে আমাদের কোনোদিনও মিলাওনি, কোনোদিনও কথা বলাওনি। কোথায় আছে হাল্ক? চলো আমরা হাল্ক ভাইয়াকে দেখে আসি, অনেক শক্তিশালী, কোনোদিনও দেখিনি, শুধু টিভিতেই দেখেছি হাল্ককে। ও তোরা হাল্ককে দেখতে চাস? হ্যাঁ মামা। তাহলে চলে যায় Indian theft auto simulator city, তো জ্যাক মামার কাছ। তো জ্যাক মামাকে আমি ফোন করে বলে দিচ্ছি, তোদের হাল্কের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। কই রে? হ্যাঁ মামা আমরা রেডি। হ্যাঁ চলে আয়। বন্ধুরা আমি এখন নিয়ে যাচ্ছি সিলচ্যান ও ডোরেমনকে স্টেশন, ওখানে নামিয়ে দেবো, তারপর আমি অফিস চলে যাব। সিলচ্যান ডোরেমন যাবে Indian theft auto simulator city. Police, আমি হলাম ইন্সপেক্টর চাড্ডিলাল, আমার আন্ডারে আছে 10টা থানা। আরে এই থানার মধ্যে এত ভিড়ভাট্টা কেন? ইন্সপেক্টর পান্ডে। আরে জয় হিন্দ স্যার, জয় হিন্দ, আসুন স্যার, আসুন আসুন। এই চুপ কর, এত লোকজন কেন থানায়? স্যার এই লোকগুলোকে না হাল্ক মেরে পালিয়েছে। ও তোমাদের হাল্ক মেরে পালিয়েছে? হ্যাঁ স্যার আমাদের হাল্ক মেরে পালিয়েছে। হ্যাঁ আমাকেও হাল্ক মেরেছে। হ্যাঁ কমসে কম 200টা লোককে মেরে পালিয়েছে হাল্ক। তোদের ঠিক করেছে মেরেছে, হাল্কের কোনো দোষ নেই, আমি খবর রেখেছি, তোদেরই দোষ। আরে স্যার আপনি এসব কি বলছেন? হাল্ক তোদের এই কারণে মেরেছে, তোরা না রাস্তা জাম করে বিরিয়ানি খাওয়ার লাইন দিয়েছিলি। ওই রাস্তা সাধারণ লোকজনের যাতায়াতের জন্যে, সাধারণ লোকজনের সমস্যার জন্য না, বুঝলি? রাস্তা জাম করে কেউ বিরিয়ানি খায়? চল রাস্তা খালি কর এখান থেকে, চলে যা এখান থেকে, রাস্তা খালি কর। আরে স্যার আপনি হালকে গ্রেপ্তার করুন। ওই তোরা যাবি কিনা বল, যাবি কিনা বল। আমাকে কোনো হিসেব দিতে হয় না রে, আমার নাম ইন্সপেক্টর চাড্ডিলাল, এনকাউন্টার স্পেশালিস্ট। যা এখান থেকে, রাস্তা খালি কর, যা চল হাট এখান থেকে। যত সব রাস্তা এক তো জাম করবে, উপর থেকে ঝগড়া করে এসে আমাদের এখানে জাম লাগাবে, আমাদের নাম বদনাম করে দিল। ইন্সপেক্টর পান্ডে তুমি এগুলোকে হ্যান্ডেল করতে পারো না? আরে স্যার স্যার আমি না আপনার মতো বাহাদুর নই। হ্যাঁ আর এই কারণেই তুমি সাধারণ একটা কনস্টেবল হয়েই থাকলে, আমার মতো বড় ইন্সপেক্টর হতে পারলে না। দেখো আমাকে দেখো, আমার আন্ডারে 10-10টা থানা আছে, বুঝতে পেরেছো? 1 মিনিটের মধ্যে আমরা খালি করে দিলাম। দেখেছো তুমি আমার ক্ষমতা? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তাহলে বলো এবার হাল্কের কি খবর? কোনো খবর পাওয়া গেছে হাল্কের? Sir, Hulk Indian Theft Auto Simulator City পালিয়েছে। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, আমি দেখছি। বন্ধুরা, তো চলে গেল সিলচান ডোরেমন ট্রেনে করে Indian Theft Auto Simulator City. আরে না, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আমার না সিলচান ও ডোরেমনের কথা খুব মনে পড়ছে, কারণ অনেক দিন আমরা একসঙ্গে ছিলাম, তো মনে তো পড়ারই কথা। দুই দিন একটু মন খারাপ করবে, কিছুদিন পর আবারও আমার কাছে ফিরে আসবে সিলচান ডোরেমন। আরে রামু কাকা, রামু কাকা, শোনো শোনো রামু কাকা। আরে কি হয়েছে বেটা? শোনো, আমাদের বাড়ি আজকে সিলচান ডোরেমন আসছে, একটু রান্না বান্না ধরে করবে, মানে বেশি করে করবে, ঠিক আছে? ঠিক আছে। সত্যি বলছো সিলচান ডোরেমন আমাদের বাড়ি আসছে? হ্যাঁ রামু কাকা। আচ্ছা হাল্ক কোথায়? হাল্ক নিচে আছে। রামু কাকা, তুমি হাল্ককে পাঠিয়ে দাও উপরে। এই তো আমি জ্যাক ভাইয়া, এই তো আমি এইখানে। বলো কি খবর জ্যাক ভাইয়া, কিছু বলবে তুমি? হাল্ক শোনো, তোমাকে একবার স্টেশন যেতে হবে। কেন জ্যাক ভাইয়া? আজকে না আমাদের বাড়ি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি থেকে সিলচান ডোরেমন আসছে, তুমি গিয়ে নিয়ে এসো যাও। খাস করে তোমার সঙ্গে দেখা করার জন্য আসছে সিলচান ডোরেমন, এর আগে কোনোদিনও তোমাদের পরিচয় হয়নি। হ্যাঁ, তাহলে আমাকে এখন যেতে হবে স্টেশন সিলচান ডোরেমনকে আনতে। চলো তাহলে দেখা যাক, সিলচান ডোরেমনের সঙ্গে দেখা করে নেই। সিলচান ডোরেমন আবার পুলিশ নিয়ে আসছে না তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি থেকে? পুলিশ যদি আসে আমাদের এই সিটিতে, তাহলে পুলিশকেও মেরে বাড়ি পাঠিয়ে দেবো, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি পাঠিয়ে দেবো। ওই আমার সামনে আসিস না রে, আমি অনেক পাওয়ারফুল, উড়িয়ে দেবো পরিষ্কার। হে হে, আমার সামনে যে গাড়ি আসে না তাকে আমি উড়িয়ে দিই। এই তো আমি এসে গেছি স্টেশন, এখন দেখি কোথায় আছে সিলচান ডোরেমন। ট্রেনও তো ঢুকে গেছে মনে হচ্ছে। সিলচান ডোরেমন কোথায় রে তোরা? এই দেখ আমি এসে গেছি তোদের নিতে। সিলচান ডোরেমন, আরে আমি এইখানে। হাল্ক ভাইয়া, হাল্ক ভাইয়া, আরে নেমে পড়, নেমে পড়, নেমে পড়। আরে না, ট্রেন তো চলে গেল। আরে যা, আমি তো ওদেরকে নামাতেই পারলাম না, ওরা এখন তো বাচ্চা, ওরা নামতে পারবে? আরে না, জ্যাক ভাইয়া আমাকে অনেক কথা শোনাবে। আরে এই তো নেমে গেছে। বাহ, তোরা তো অনেক চালাক রে। হ্যাঁ, আরে হাল্ক ভাইয়া, তুমি হাল্ক? হ্যাঁ আমি হাল্ক। সিলচান বল কেমন আছিস? হাল্ক ভাইয়া, আমরা দুইজন তোমার সঙ্গে দেখা করার জন্য এসেছি Indian Theft Auto Simulator City. হ্যাঁ আমি শুনেছি জ্যাক ভাইয়ের কাছে। চল এখন বাকি কথা পরে হবে, প্রথমে গাড়িটা নিয়ে তোদের দুজনকে বাড়ি নিয়ে যাই। হাল্ক ভাইয়া, আমরা দুজন না তোমার মতো পাওয়ারফুল আর শক্তিশালী হতে চাই, আমাদের ট্রেনিং দাও তুমি। আরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু তোদের দুজনকে আমার কাছে থাকতে হবে। ঠিক আছে হাল্ক ভাইয়া, আজ থেকে আমরা দুজন তোমার কাছেই থাকবো। আচ্ছা ঠিক আছে, চল তাহলে। আরে হটে যা, আমাকে গাড়ি নামাতে দে, গাড়ি নামাতে দে, হটে যা, না হলে লেগে যাবে। তারপর জ্যাক ভাইয়া আমাকে বকা দেবে। আয় উঠে বস। হাল্ক ভাইয়া, আমরা দুজন অনেক এক্সাইটেড তোমার সঙ্গে দেখা করার জন্যে। ফাইনালি আমরা দুজন তোমাকে দেখা করতে পেরেছি, আমরা অনেক খুশি হয়েছি এখানে এসে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চল এখন বাড়ি চল। হাল্ক ভাইয়া অনেক ধন্যবাদ তোমাকে আমাদের দুজনকে নিতে আসার জন্যে। বন্ধুরা, তোমরা এই ভিডিও সেকেন্ড পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাও।